নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, রাজ্যে সরকারি কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শেষ তারিখ, সমস্ত কিছুই কিন্তু বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর jiotech bengali ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, এখানে অবশ্যই প্রেস করবেন। দিলে এই ধরনের নতুন চাকরির খবর এবং বিভিন্ন ধরনের আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিশে চলে এসেছি। নোটিশ দেওয়া হয়েছে জিয়াগঞ্জ আজিমগঞ্জ মিউনিসিপ্যালিটি থেকে। মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ আজিমগঞ্জ মিউনিসিপ্যালিটিতে নিয়োগ করা হবে। অবশ্যই বিস্তারিতভাবে জানাবো, তার আগে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার পাশের বন্ধুকে শেয়ার করে দিন। আপনাদের লাইক এবং শেয়ার আমাদের ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহিত করে। বন্ধুরা, প্রথমে যে শূন্যপদ বলা হচ্ছে অ্যাসেসমেন্ট ইনচার্জ, একটিমাত্র শূন্যপদে নিয়োগ করা হবে। মূল বেতন দেখতে পাচ্ছেন ৭,১০০ থেকে ৩৭,৬০০ টাকা, গ্রেড পে দেওয়া হবে ৩৬০০ টাকা। আপনারা যদি সার্ভেয়রশিপে ডিপ্লোমা পাস করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। বয়স সীমা ২৫ থেকে ৪০ হতে হবে। দেখতে পাচ্ছেন এখানে মিনিমামটা ২৫ এবং সর্বোচ্চটা ৪০। এবারে কাস্ট প্রার্থীরা যেভাবে ছাড় পান সেভাবে পাবেন। ২ নম্বরে দেখুন অ্যাকাউন্টেন্ট পদে একটিমাত্র শূন্য পদে। বন্ধুরা, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা কম দেওয়া আছে। এবারে দেখুন মূল বেতনটা দেওয়া আছে। এই পদে আবেদন করার জন্য আপনাকে কমার্সে গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং অ্যাকাউন্টিংয়ের উপরে কিন্তু আপনার অভিজ্ঞতা প্রয়োজন, এক্সপিরিয়েন্স অর্থাৎ কর্ম অভিজ্ঞতা প্রয়োজন। বয়স সীমা কিন্তু ১৮ থেকে ৪০ হতে হবে। ৩ নম্বরে দেখুন ক্লার্ক পদে নিয়োগ করা হবে। ক্লার্ক পদে একটিমাত্র শূন্য পদে নিয়োগ করা হবে, যেখানে আপনারা যদি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন এবং আপনার কম্পিউটারে কিন্তু দক্ষতা প্রয়োজন। বয়স সীমা ১৮ থেকে ৪০ হতে হবে। ৪ নম্বরে দেখুন টাইপিস্ট পদে নিয়োগ করা হবে। মূল বেতন ৫,৪০০ থেকে ২৫,২০০ টাকা, একটিমাত্র শূন্য পদে নিয়োগ করা হবে। গ্রেড পে দেওয়া হবে ২৬০০ টাকা। এখানেও আপনাদেরকে মাধ্যমিক পাস হতে হবে এবং ৩০টি ওয়ার্ড পার মিনিট ইংলিশে টাইপিংয়ের আপনার দক্ষতা প্রয়োজন এবং ২০টি ওয়ার্ড পার মিনিট বেঙ্গলিতে টাইপিংয়ের দক্ষতা প্রয়োজন এবং কম্পিউটারে আপনাকে কিন্তু সুদক্ষ হতে হবে। বয়স সীমা ১৮ থেকে ৪০। এবারে বন্ধুরা শূন্যপদ আপনাদেরকে জানিয়ে দিলাম। এবারে আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদন করবেন আপনারা সাদা কাগজে আপনাদের বায়োডাটা সমেত সমস্ত কিছু টেস্টিমোনিয়াল জেরক্স কপি কিন্তু পাঠাতে হবে এই অ্যাড্রেসে। দেখতে পাচ্ছেন chairman Jiaganj Azimganj municipality, post Azimganj, dist Murshidabad, West Bengal ৭৪২১২২। এই অ্যাড্রেসে আপনারা কিন্তু পাঠাতে পারেন অথবা মিউনিসিপ্যালিটির ড্রপ বক্সে আপনারা কিন্তু ফেলে দিতে পারেন। লাস্ট ডেট পাবেন ২১/২/২০১৯ বিকেল ৫টার মধ্যে, অর্থাৎ আপনাদের আবেদনের শেষ তারিখ ২১শে ফেব্রুয়ারি ২০১৯ বিকেল ৫টার মধ্যে আপনাদের আবেদনপত্রটা উক্ত অফিসে পৌঁছাতে হবে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানিয়ে দিলাম, শূন্যপদের সংখ্যা খুবই কম। তবে বন্ধুরা, শূন্যপদ কম নিয়ে কথা নয়, আপনাদেরকে জানানোই এটা আমাদের উদ্দেশ্য ছিল। যদি এই ভিডিওটি আপনার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।